সঞ্জয় রায় যখন কোর্টে আসছে তখন পুলিশ প্রশাসন ঠিক কুনাল ঘোষকে যেমন কথা বলতে দিত হতো না বিভিন্ন রকম ঢোল বাজানো হতো ঠিক একই প্রকারে সঞ্জয় রায়কে সেভাবে বাধা দেওয়া হচ্ছে কি কারণ এটা কিভাবে দেখছেন আপনি সঞ্জয় রায়ের তো লাইভ রিস্কও আছে শুনছি কারণ ও যখন পিজার ভ্যান থেকে আসছে বারবার ওর যেটা অভিযোগ জানা যাচ্ছে যে গলা টিপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বারবার তাকে তার প্রাণ দেখুন একটা ব্যাপার হচ্ছে এই মুহূর্তে গোট হিসেবে একজন একটিমাত্র লোকই পাওয়া গেছে যিনি সঞ্জয় রায় আর কাউকে কিন্তু ধরা যায়নি এবং এই সঞ্জয় রায় বারবার বারবার করে যিনি সিপি প্রাক্তন ভিনীত গোয়েল তার কথা কিন্তু বারবার বলছেন অথচ এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে সেই বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিয়ে কোনো প্রশ্ন করা হয়েছে কোনো ইন্টারোগেশন কোনো ইনভেস্টিগেশন হয়েছে বা তার নামে কোনো এফআইআর রুজু করা হয়েছে সেটা কেন হয়নি আইন কানুন পুলিশ প্রশাসন যেটা যে যাই কাজ করুক না কেন কেউই আইনের ঊর্ধ্বে কেউই নয় তো আইন মোতাবেক তার তদন্তটা তার বিরুদ্ধে করা অবশ্যই উচিত ছিল যখন সঞ্জয় রায়ের নামে সিএস হয়েছে ডেফিনেটলি সে অভিযুক্ত অবশ্যই কিন্তু অভিযুক্ত যতক্ষণ না পর্যন্ত নট প্রুভড গিলটি যতক্ষণ না পর্যন্ত প্রমাণ না হচ্ছে যে সে দোষী এটাই আমাদের সংবিধান বলে এটাই আমাদের আইন ব্যবস্থা বলে এটাই নিয়ম কিন্তু তার কথাকে আমরা কখনোই উড়িয়ে দিতে পারি না এখনো পর্যন্ত যেহেতু বিনীত গোয়েলকে ধরা হচ্ছে না তার জন্য ঠিকঠাকভাবে যে নামগুলো যে নাম মানে যে মানুষগুলো অ্যাকচুয়ালি এই ক্রাইমটা ঘটিয়েছে তারা মানুষ বা অমানুষ যেটাই হোক তাদেরকে ধরা যাচ্ছে না তাই এই ক্ষেত্রে বিনীত গোয়েলকে তদন্ত করা খুব প্রয়োজন কারণ একটি মাত্র আমরা একজন অ্যাকিউজকে হাতে পেয়েছি যিনি সঞ্জয় রায় তারপরে কিন্তু আমরা আর কাউকে মানে সামনে মাথাগুলোকে আনতে পারছি না যতক্ষণ পর্যন্ত যেহেতু আমরা বারবার দেখেছি টালা থানার ওসি তাকে তার নামে কেস করা হয়েছে এভিডেন্স ট্যাম্পারিংয়ে সবসময় তো সে ডাইরেক্ট ক্রাইম মানে তো এটা নয় যে সে ধর্ষণই করেছে কিন্তু এই যে ধর্ষণটাকে ঢাকার জন্য বা এই যে এভিডেন্সগুলো লোপাট হলো সেটাকে ঢাকার জন্য এই ক্ষয়ক্ষতিগুলো করে দেওয়ার জন্য এবং মেয়েটিকে আমাদের অভয়কে বিচারের প্রক্রিয়ায় বাধা দেওয়ার জন্য যে লোকগুলো যুক্ত সেটা টারা থানার ওসই হোক সেক্ষেত্রে আমরা দেখেছি তার এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে মানে তিনি করেছেন তার বিরুদ্ধে এভিডেন্স এর সেকশন দিয়ে ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে ঠিক সেই রকম সেমভাবেই বিনীত গোলকে তদন্ত করেও প্রমাণ করার চেষ্টা করা উচিত যে এক্স্যাক্টলি আরও কারা কারা মাথাগুলো পিছনে আছে শুধুমাত্র একজন স্কেপ গোট সঞ্জয় রায়কে ধরে আমরা অভয়ের বিচার করতে পারব আজকে আজকে আমরা যখনই এই পিশন ব্যান্ডকে শব্দ করা হচ্ছে সঞ্জয় রায়কে কথা বলতে দেওয়া হচ্ছে না এই প্রশ্ন আমরা দশ মিনিট আগে মদন মিত্র করেছিলাম উনি বললেন যে সঞ্জয় রায়েরকে গুলি করে দিতে পারে এই জন্যে হয়তো পুলিশ প্রশাসন পিশন ব্যাংক মানে আওয়াজ করে ওকে কথা বলতে দিচ্ছে দেখুন ব্যাপারটা হচ্ছে সঞ্জয় রায় অনেক কিছুই জানে এর আগেও আমরা বয়ানে অনেকবার মিডিয়াতে আপনারাই ধরা পড়েছে যে উনি বারবার বারবার করে বলছেন যে আমাকে সরকার ফাঁসিয়েছে আমি কোনো দোষ করিনি আমাকে ওই ভিনীত বয়েল ওকে ধরুন এটা বলেছে তাহলে এই কথা যখন সে বলে দিচ্ছে তাহলে তাকে সরকার সরকারই তো পুরোটা ভেতর থেকে চালাচ্ছে কন্ট্রোল তাহলে ভেতরে কি করে আপনি জানবেন যে তাকে স্লো পয়জনিং করিয়ে মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা বা তাকে সরকারি মেরে ফেলার চেষ্টা করছে কিনা উনি কি করে জানলেন এতটাই একজন যে বিরোধীপক্ষের আপনি মানে শাসক দলের যে নেতার কথা আপনি বললেন যে বলছে যে ওনার প্রাণনাশের আশঙ্কা আছে উনি কি করে জানেন ওনার কাছে তাহলে নিশ্চই খবর আছে আর প্রাণনাশের আশঙ্কা তো অবশ্যই থাকবে কারণ সরকারই তাকে মেরে দেবে সরকারকে বাঁচানোর জন্য যদি প্রাণনাশের আশঙ্কা থেকে থাকে এবং যদি সঞ্জয় রাইয়ে প্রাণনাশ হয় সেই কিন্তু একটি মাত্র এই মুহূর্তে আমাদের কাছে একজনই কিন্তু অ্যাকিউজ আমাদের হাতে আছে আর কিন্তু কেউ নেই তার মানেটা ভালো করে আপনি বুঝুন এরপরে যদি সঞ্জয় কিছু হয় তার দায়িত্ব অবশ্যই সরকারের কারণ সে কার অধীনে আছে সরকারের অধীনে আছে সে কারণ তাকে দুধ কলা দিয়ে যেরকম ভাবে মানুষ কাল সাপ পোষে ঠিক সেই রকম ভাবে সরকার তাকে অবশ্যই পুষছে যাতে করে তার ভেতর থেকে মানে সে এমন অনেক কিছু জানে যেগুলো যদি সবার সামনে চলে আসে এই সরকারের বড় বড় মাথারা মাটিতে নেমে যায় পরবর্তী মামলা কবে আর জি কোটের মামলা আছে নেক্সট কিছুদিনের মধ্যেই আছে সেটা সুপ্রিম কোর্ট মনিটার হচ্ছে আর রোজই তো ট্রায়াল কোর্টে তো রেগুলার ডেট যেমন পড়ছে আপনারা জানেন সেটা ট্রায়াল কোর্ট দেখছে কিন্তু কোর্ট মনিটার ইনভেস্টিগেশনটা চলছে যেটা সুপ্রিম কোর্ট মনিটার করছে বিচার তো হবে ট্রায়াল ডিউ প্রসেস অফ ল এর মাধ্যমে এভিডেন্সের মাধ্যমে এভিডেন্স কালেকশনের মাধ্যমে যে এভিডেন্সগুলো সবই রেস্ট্রা হয়ে গিয়েছে অলরেডি নষ্ট করা দেওয়া হয়েছে এভিডেন্সগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে তাহলে যখন এভিডেন্সই নষ্ট করে দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে আমাদের বিচারের জায়গাটা তো অবশ্যই হালকা হয়ে যায় এটা তো আমাদের বলতে কোনো বাধা নেই কিন্তু তবু আমরা যেহেতু সারকামস্ট্যান্সিয়াল এভিডেন্স নিয়ে এবং এখনো পর্যন্ত সিবিআই তদন্ত চালাচ্ছে এটা পুরোটাই ইনভেস্টিগেটিং এজেন্সি দেখবে ইনভেস্টিগেশন যত চলবে সেই অনুযায়ী তো ডিপেন্ড করে আমরা কোর্টে কিছু প্রমাণ করব কোর্টটা চলে তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে কোর্টে আমরা হঠাৎ করে কিছু তৈরি করতে পারি না মানে উই ক্যানট মেক আ কেস আমরা কোর্টে দাঁড়িয়ে কোনো কেস তৈরি করতে পারি না আমাদের যখন কেসটা অলরেডি হয়ে যায় চার্জশিট সেইটার ওপরে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সেগুলো আমরা কোর্টে প্রয়োগ করি যে সেটাতে কতটা আমাদের অপরাধটা দাঁড়াচ্ছে কতটা দাঁড়াচ্ছে না এবার আছে যেমন নেক্সট ডেট অনুযায়ী দেখা যাক এরপরে অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না এসছেন দেখা যাক তার আদালতে কিছু আমরা কি ডাইরেকশন পাই বা অভয়াকে বিচার দেওয়ার ক্ষেত্রে উনি রকম পরবর্তী পদক্ষেপ নেন যেটা মনিটার অলরেডি করছে সুপ্রিম কোর্ট সেইভাবে যদি আমরা ট্রায়াল কোর্ট যেটা দেখছে তার ক্ষেত্রে যদি কিছু ডাইরেকশন আমরা পাই কি না ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেঞ্জ হয়ে গেছে তাতে করে কি এই অভয়ের বিচারে ভালো হলো না খারাপ হলো ঝুলে যাবে আর কি মনে করছে দেখুন মহামান্য বিচারপতিরা এবং মহামান্য বিচারক তথা আমাদের সুপ্রিম গার্জিয়ান হচ্ছে আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট আর আমাদের তার প্রতি অনাস্থা রাখাটা উচিত নয় একজন সংবিধানের ছাত্রী হিসাবে অনাস্থা রাখছি না তবে হ্যাঁ বিচার প্রচুর স্লথ হয়েছে বিচারের গতি ধারা প্রকৃতি সমস্ত কিছুই খুবই ডাউন হয়েছে এটা সত্যি এটা বলতে কোনো বাধা নেই আরেকটু ভালো করে আমরা বারবার বারবার যেটা বলেছিলাম কারণ একশো একদিন আজকে চলছে অভয় বিচার পাইনি আমরা বারবার করে সেটা চাইছি যে যদি একটু কোর্ট একটু ভালো করে গুরুত্ব দিয়ে দেখতেন যেহেতু কোর্ট মনিটার চলছে যাতে আরও তাড়াতাড়ি ইনভেস্টিগেশন করা যায় কিন্তু কোর্ট বারবারই এটাই বলেন প্রাক্তন বিচারপতি যিনি জাস্টিস চন্দ্রচূড় স্যার যে অলরেডি সিবিআই এটার মধ্যে দেখছে আমি এটার মধ্যে ঢুকতে চাইছি না বলে উনি রিপোর্ট তলব চান যে কি কি স্টেটের কি কী সিকিউরিটি সিস্টেম তারা দিচ্ছে টু দা গভর্নমেন্ট হাসপাতালগুলোকে এবং অন্যান্য রাজ্যগুলোকেও জিজ্ঞেস করা যে তারা তোমরা কি কী সেফটি সিকিউরিটি মেকানিজম তোমরা কি দিচ্ছ এরপরে এখন মহামান্য জাস্টিস সঞ্জীব খানার ঘরে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত হিয়ারিং হয়নি এরপরে যদি হিয়ারিং হয় তাহলে আমরা বুঝতে পারবো যে সেই কেসের ক্ষেত্রে আর কতটা উন্নতি কর হলো অভার কেসের ক্ষেত্রে উনি আর কিছু ভালো ডাইরেকশন উনি দেন কি না যেই ডাইরেকশনের জন্য ডেফিনেটলি আমরা এতদিন ধরে অপেক্ষা করেছিলাম সেইখানে মানে তদন্তের গতি প্রকৃতি থেকে শুরু করে ধরুন কোর্ট যখন একটা সেই জায়গাটা শক্ত হতে দেখে তখন অবশ্যই একটা ইনভেস্টিগেটিং অফিসার বা তদন্তের গতি প্রকৃতিতে অবশ্যই একটা পরিবর্তন আসে তো সেই পরিবর্তনটার জন্য আমরা চোখ চেয়ে রয়েছি অবশ্যই অনারেবল জাস্টিসের দিকে যিনি যদি আমাদেরকে আরেকটু অভয়ের ক্ষেত্রে বিচারের প্রক্রিয়ায় একটু ত্বরান্বিত না ত্বরান্বিত করেন যাতে করে কবে আবার কবে অভয়ের মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে বলতে বিচারপতির চেঞ্জ এই মাসের মধ্যেই আছে ডেট জানতে পারবেন না ডেটটা ফিক্সড হয়েছে ডেফিনালি বাট আমার এই মুহূর্তেও তো আমি রিকল করতে পারছি না আছে মামলা আমিও থাকব করব অবশ্যই আমি জানাবো সেই অবশ্যই বড় নতুন নাম আছে মানে দেখুন সেটা বললে যেহেতু এখন তদন্ত প্রক্রিয়া চলছে ইনভেস্টিগেটিং অথরিটি সেটা কাজ সেইখানে আমি ইনভেস্টিগেশনের মাঝে বাধা প্রদান করব না বা সেখানে আমি কিছু কমেন্ট করব না যে সবসময় যে ইনভেস্টিগেটিং অথরিটি কীভাবে কাজ করবে তবে হ্যাঁ একজন আমার জনগণের মতন বাকি আরও যারাই যেমন সবাই তো বলছে যে আমরা চাইছি সিবিআই তাড়াতাড়ি দেখুক কাজ করুক সেরকম অনুযায়ী অবশ্যই আমিও সেটাই বলবো যে তারা তাড়াতাড়ি কাজ করুক দেখুক নিশ্চয়ই যে বড় মাথা আছে তাকে টেনে বার করুক অবশ্যই বড় মাথা আছে বড় মাথারা আপনারাও বুঝতে পারছেন বারবার সঞ্জয় রায় প্রেসেন্ট থেকে চেঁচিয়ে বলছেন যে আর জি করের মেডিকেল কলেজের মধ্যেই আছে আসল অপরাধীগুলো তার মানে বুঝতেই পারছেন কত বড় নেতা মন্ত্রীদের তরফে তারা কাজ করেছে এবং তাদের ছেলে মেয়ে তাদের আত্মীয় যে কারণে সেই বড় মাথাগুলোকে এখনো পর্যন্ত ধরা যায়নি সেটা অবশ্যই ক্রমাগত ইনভেস্টিগেশন প্রসেসের মাধ্যমে বেরিয়ে আসবে